আমরা প্রথমে একটি ফাংশন ধরে নেই, যে মনে করি বা ধরি f of x equal cos x, আবার f of x plus h. F of x equal কি আছে? Cos x। তাহলে f of x plus h কী লেখা যাবে? এক্সের পরিবর্তে cos x plus h। আর মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা হতে আমরা পাই f of x d ddx equal limit h tends to zero, উপরে হবে f of x plus h minus f of x, নিচে হচ্ছে h, limit h tends to zero h, আর উপরে হচ্ছে f of x plus h, f of x plus h. এর পরিবর্তে কত বসাবো? এর পরিবর্তে হচ্ছে cos of x plus h, cos of x plus h minus f of x, f of এক্সের পরিবর্তে কী বসাবো? Cos x। এখন এটি সূত্র হচ্ছে cos c minus cos d, cos c minus cos d, cos c minus cos d আমরা কি লিখতে পারি? Cos c minus cos d আমরা লিখতে পারি যে cos c minus cos d সমান লিখতে পারি two sine c plus d by two sine d minus c by two. এখানে একটু লক্ষ্য করুন, আমাদের বিয়োগটা কোথা থেকে শুরু হবে? বিয়োগটা শুরু হবে এই যে cos c minus cos d, মাইনাসের পরে কি আছে? ডি আছে, মাইনাসের পরে কি আছে? ডি আছে, অর্থাৎ d minus c, d minus c, minus মাইনাসের পরে যেই কোণটা থাকবে সেই কোণটা থেকে প্রথম কোণটা বিয়োগ, যে ডি মাইনাস সি, যে ডি মাইনাস সি বাই কত? টু। তাহলে cos c minus cos d, তাহলে তাহলে আমরা লিখতে পারি limit h tends to zero, নিচে হচ্ছে এইচ, কি লেখা যায়? Two sine two sine c plus d by two, অর্থাৎ x plus h plus x ভাগ কত? Two, x plus h plus x ভাগ কত? টু। এবং এরপরে হচ্ছে সাইন কত? D minus c, c minus d না কিন্তু ডি মাইনাস সি, অর্থাৎ বিয়োগের পরে যেই কোণটা আছে, মাইনাসের পরে কি কোণ আছে? ডি, এখানে মাইনাসের পরে কি কোণ আছে? এক্স, অর্থাৎ এক্স থেকে শুরু হবে, এক্স মাইনাস এই যে এক্স মাইনাস এই যে, তাহলে কি লেখা যায়? সামনে মাইনাস থাকলে কি হয়? ভিতরের চিহ্নগুলো কি হয়? পরিবর্তন হয়। তাহলে মাইনাস কি লিখতে পারবো? Minus x minus h divided by কত? Two. Limit h tends to zero, নিচে হচ্ছে এইচ আর এখানে হচ্ছে টু সাইন কি লিখতে পারি? এক্স এক্স টু এক্স, নিচে টু উপরে টু কাটা কাটা, শুধু থাকবে এক্স প্লাস কত? এইচ বাই টু, আর এখানে হচ্ছে sine plus x minus x কাটা, তাহলে কি থাকে? Minus h by two.
তাহলে চতুর্ভাগ, এখন একটু চতুর্ভাগের দিকে লক্ষ্য করি। চতুর্ভাগের কিছু সূত্র আছে, আমরা জানি sine minus theta, cosec minus theta, tan minus theta, cot minus theta, cos minus theta এবং হচ্ছে সেক মাইনাস থিটা। কস আর সেক মাইনাসটি কী করবে? হজম করবে। কস আর সেক কী করবে? মাইনাসটা হজম করবে, অর্থাৎ cos minus theta, cos minus theta অথবা সেক মাইনাস থিটা ইকুয়াল হবে কস থিটা আর হচ্ছে সেক থিটা, অর্থাৎ মাইনাসটি কী করবে? হজম করবে। আর এখানকার সাইন মাইনাস থিটা এটা কী হবে? সাইন সাইনটা আউটপুট হিসেবে উগড়ে দিবে, অর্থাৎ মাইনাস সাইন থিটা, কসেক থিটাটা ঠিক একই রকম উগড়ে দিবে মাইনাস কসেক থিটা। এখানে কি ট্যান মাইনাস থিটা কী হবে? মাইনাস ট্যান থিটা। এখানে কি cot minus theta, cot minus theta, এটাও কি সাইনটা উগড়ে দিবে, অর্থাৎ মাইনাস কট থিটা। তাহলে এখানে কি আছে? সাইন মাইনাস থিটা, তাহলে সাউন্ড মাইনাসটিকে আউটপুট হিসেবে এই যে সাইন মাইনাস থিটা ইকুয়াল কী হবে? Minus sine theta. তাহলে এখানে কি হবে? Minus sine h by two. কী হবে? এই যে sine minus h by two আছে, এটার পরিবর্তে আমরা লিখতে পারি minus sine h by two. এখান থেকে কি বের হবে? মাইনাস বের হবে। আমরা মাইনাসটা সামনে লিখি, মাইনাসটা সামনে লিখি, এই যে minus limit h tends to zero, নিচে হচ্ছে এইচ, উপরে হচ্ছে two sine x plus h by two, আর এখানে হচ্ছে সাইন এইচ বাই টু। আমরা একটা সূত্র জানি লিমিটের, সূত্রটা হচ্ছে limit x tends to zero, উপরে সাইন এক্স, সাইনের সাথে কি কি আছে? এক্স আছে, এই এক্স দ্বারা যদি এটা ভাগ থাকে তাহলে কি লেখা যায়? ওয়ান লেখা যায়। একটা যদি উদাহরণ আমরা লক্ষ্য করি, limit x tends to zero sine x by three, নিচে সাইনের সাথে কি আছে? এক্স বাই থ্রি আছে, নিচে সাইনের সাথে কি আছে? এক্স বাই থ্রি আছে। এখন এক্স বাই থ্রি যদি আবার নিচেও থাকে তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। আবার limit x tends to zero sine x by two, আবার এক্স বাই টু আবার নিচেও আছে, তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। এই ফরম্যাটে আমরা এখন এর পরের লাইনটা লিখব, minus limit h by two, ওই ওইখানে আছে আমার কত? সাইন এইচ বাই টু ভাগ সাইনের সাথে কি আছে? এইচ বাই টু আছে, সাইনের সাথে কি আছে? এইচ বাই টু। তাহলে এর সূত্র অনুসারে সাইনের সাথে যেটি থাকবে সেটি আবার নিচেও লিখব, সাইনের সাথে কি আছে? এইচ বাই টু, তাহলে এইচ বাই টু আবার নিচেও লিখব।
তাহলে এখন লক্ষ্য করুন তো, আমার এখানে আছে সাইন এইচ বাই টু এবং এটার পরিবর্তে কী চিহ্ন হবে? গুণ চিহ্ন। গুণ চিহ্ন দিলে হবে টুটা কি উপরে যাবে এবং এইচটা কি নিচেই থাকবে। এই যে টুটা উপরে আছে এবং এইচটা নিচেই আছে। Into limit h tends to zero, আর কি বাকি আছে? বাকি আছে sine x x plus h by two. তাহলে এখানে কি থাকলো? মাইনাস থাকলো এবং এই টু অংশের পরিবর্তে limit h tends to zero sine h by two ভাগ এইচ বাই টু, অর্থাৎ সাইনের সাথে যেটা থাকবে সেটা যদি আবার নিচেও থাকে তাহলে এইটুকু অংশের পরিবর্তে কি লেখা যাবে? ওয়ান লেখা যাবে। Into h tends to zero, অর্থাৎ এইচের স্থলে কি বসাবো? জিরো বসাবো। এইচের স্থলে কি বসাবো? জিরো। তাহলে সাইন এক্স প্লাস এই যে জিরো বসাবো, zero by two, zero by two কত হবে? জিরো। তাহলে আমরা কি লিখতে পারি? মাইনাস সাইন এক্স। অর্থাৎ কসের যদি আমরা অন্তরজ করি d ddx cos x এর অন্তরজ করলে কি হবে? Minus sine x.